সবাইকে স্বাগত জানাচ্ছি প্রশ্নবন্ধু চ্যানেল থেকে। আরেকটি নতুন প্রশ্ন নিয়ে আসলাম, নদী ও নারী কার রচনা? এবার আমরা প্রথম অপশান যদি দেখি, কাজী আব্দুল ওদুদ। তিনি কি কি উপন্যাস লিখেছেন? নদীবক্ষে আজাদ, তার এ দুটো হচ্ছে বিখ্যাত উপন্যাস এবং তার দুটা বিখ্যাত প্রবন্ধ রয়েছে, যেমন শাশ্বত বঙ্গ এবং বাংলার জাগরণ। এ দুটো অনেক বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে। আবার যদি আসি যে আবুল ফজল, আবুল ফজল কি কি উপন্যাস লিখেছে? রাঙ্গা প্রভাত, চৌচির, প্রদীপ ও পতঙ্গ। শামসুদ্দিন আবুল কালাম এর উপন্যাস হলো কাশবনের কন্যা। এই কাশবনের কন্যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে যে কোন সাহিত্যিক এই কাশবনের কন্যা লিখেছে উপন্যাস। কাঞ্চনমালা, নবান্ন, আলমনগরের উপকথা, জয় জঙ্গল। এখন আমাদের প্রশ্ন হচ্ছে নদী ও নারী কার রচনা? এটা হচ্ছে, এ থেকে বুঝলাম যে কাজী আব্দুল ওদুদ এটা লেখিনি, আবুল ফজল এটা লেখিনি, শামসুদ্দিন আবুল কালাম এটা লেখিনি। তাহলে আমরা এটা দেখাতে পারি যে নদী ও নারী রচনাটি হুমায়ূন কবীরের।